হ্যালো শিক্ষার্থীরা, স্বাগতম UTSARI EDUCARE চ্যানেলে। আশা করছি সকলে ভালো আছো। আজকের আমাদের আলোচনার বিষয় হলো class v এর পরিবেশ বিদ্যার থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের এক নম্বরের কিছু প্রশ্ন নিয়ে আজকের আলোচনা করব। আর এই সমস্ত প্রশ্নগুলি আশা করছি এর মধ্যেই আসবে পরীক্ষায়। তোমরা তাই সকলকে বলবো খুব ভালো করে এইগুলো প্রিপারেশন করবে। প্রশ্ন উত্তরগুলো করে দেয়া আছে, প্রত্যেকে প্রশ্নের উত্তরটাকে ভালো করে মুখস্থ করবে, খাতায় লিখবে, বারবার করে প্র্যাকটিস করবে। এর মধ্যে আসার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্টই রয়েছে। যাই হোক, এখন প্রশ্ন উত্তর নিয়ে আমাদের আলোচনা বিষয়। এক একের দাগের প্রশ্ন, রাজার ছেলে রাজা হবে, ইহা কি তন্ত্র? ইহা হলো রাজতন্ত্র। ভারতে একজন মহিলা রাষ্ট্রপতির নাম কি? প্রতিভা পাতিল। চাপা, চিলনি, লালি এক ধরনের কি? এটা মানে কি, এক ধরনের কি গাছ না অন্য কিছু? চাপা, চিলনি, লালি এই তিনটেই হলো এক ধরনের গাছ। সূর্য এখনো প্রায় শক্তি ছড়াবে কত বছর? এইটা একটা আনুমানিক করে বিজ্ঞানীরা বলেছে যে কত বছর ধরে সূর্য এখনো শক্তি ছড়াতে পারে। এটা আনুমানিক বলা হয়েছে চারশো পঞ্চাশ কোটি বছর ছড়াবে। একটি অপকারী পোকার নাম কি? অপকারী অনেকগুলো পোকা রয়েছে, তার মধ্যে কয়েকটি আমি নাম বললাম, যে কোনো একটা লিখলেই হবে। ঘাসফড়িং, বোলতা, ফল ফ্রাই, ফ্লাই প্রভৃতি। ছয়ের দাগের প্রশ্ন হলো, দিল্লির আগে ভারতের রাজধানী কোথায় ছিল? যখন দিল্লি ভারতের রাজধানী হয় তার আগে আমাদের এই কলকাতা দিল্লির আগে রাজধানী ছিল। সেই সময় ভারতবর্ষ পরাধীন ছিল আর ইংরেজ শাসিত ছিল। পশ্চিমবঙ্গের পশ্চিম সীমা বরাবর কাকুরে ড্যাশ মাটির অঞ্চল। এটা কাকুরে লাল মাটির অঞ্চল।
আটের দাগে প্রশ্ন হলো, বনে থাকে বাঘ কবিতাটি কে লিখেছেন? বনে থাকে বাঘ কবিতাটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। মুখ্য জোয়ারের ঠিক বিপরীতে কি হয়? মুখ্য জোয়ারের বিপরীতে ঠিক গৌণ জোয়ার হয়। উদ্ভিদ ও প্রাণীর বজ্র থেকে কোন শক্তি পাওয়া যায়? উদ্ভিদ এবং বজ্র প্রাণীর শক্ত থেকে শক্তি থেকে অপ্রচলিত শক্তি পাওয়া যায়। এগারো দাগের প্রশ্ন হলো, বলয় গ্রাস সূর্যগ্রহণটি কার মতো দেখতে হয়? আংটির মতো দেখতে হয়। বলয়গ্রাস যে সূর্যগ্রহণটা হয় সেটা দেখতে অনেকটা আমাদের হাতে পরা যে আংটি রয়েছে তার মতো দেখতে। বিডিওর পুরো নাম কি? বিডিওর পুরো নাম হলো ব্লক ডেভেলপমেন্ট অফিসার। এইবারে তোমাদের কাছে ক স্তম্ভ এবং খ স্তম্ভের কিছু পাশাপাশি টার্ম নিয়ে তার উত্তরগুলো পাশে দেওয়া হলো, এগুলো তোমরা ভালো করে পড়বে, ভালো করে পড়ে মুখস্থ করে নেবে। এর মধ্যে থেকে আসার সম্ভাবনা বেশি রয়েছে। পেট্রোলিয়াম তরল সোনা, পটাশিয়াম পারম্যাঙ্গানেট পুকুরের জল শোধন করে, মোড়া কোটাল সপ্তমী এবং অষ্টমী তিথিতে হয়। বিশ্ব বয়স্ক দিবস, বিশ্ব বয়স্ক দিবস হলো পয়লা অক্টোবর, মানে এক অক্টোবর মাসের এক তারিখে। পেট্রোকেমিক্যাল শিল্প, পেট্রোকেমিক্যাল শিল্প কোথায় গড়ে উঠেছে? হলদিয়ায়। আচ্ছা, আটই মার্চ, আটই মার্চ হলো নারী দিবস। তাপবিদ্যুৎ কেন্দ্র, এটা পশ্চিমবঙ্গে রয়েছে বক্রেশ্বরে। আচ্ছা, ডানকুনি কল কমপ্লেক্স, ডানকুনি, ডানকুনিতে যারা রয়েছে তারা দেখবে কল কমপ্লেক্স আছে ওখানে। বালুরঘাট, বালুরঘাটকে হচ্ছে প্রান্তিক স্টেশন বলা হয়। বালুরঘাটকে কি বলা হয়? বালুরঘাট হলো প্রান্তিক স্টেশন। কলকাতা, কলকাতা হচ্ছে ফোর্ট উইলিয়াম। আপাতত তোমাদের কাছে এখানেই আজকের এই সেশনটি এখানেই শেষ করছি। আশা করছি এই ছোট্ট ভিডিওটা সকলের ভালো লাগবে। এর পরবর্তী আমরা দু নম্বর, তিন নম্বর, চার নম্বরের পরপর করে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এর পরবর্তী ক্লাসগুলোকে সবাই দেখবে।
ভালো করে দেখবে, তার মধ্যে থেকে সমস্ত প্রশ্নগুলোই আসবে। তাই সবাইকে বলবো প্রত্যেকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি ক্লিক করবে, যাতে তোমাদের নতুন নতুন ভিডিওগুলো তোমরা সবার আগে পেয়ে যাও। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, শিখতে থাকো, পড়তে থাকো। Thank you.